খুব আরামে এসে ভালো বুড়ো বয়সে দাঁত না থাকলে খাসির মাংস চাবাবো, তাই তো লাগে। ভগবানের নামে হাত তুলতে যদি লজ্জা লাগে, তো যে সময় চেয়ারম্যানের ইলেকশন আসলে যে লাফাতে লাফাতে যাও, হাত ঝুলিয়ে যাও, তখন লজ্জা লাগে না? হ্যাঁ, তখন লজ্জা করা উচিত না? ভগবানের নামে হাত তুলতে লজ্জা লাগে। এই হাতটা দিয়েছে কে? একে দিয়েছে? কথা বলতে হবে। তাহলে ভগবানের নামে যদি ভগবানের দেওয়া হাত না তুলতে পারো, এই হাতের শক্তি একদিন থাকবে না, সেদিন কি করবে? কতজন প্যারালাইসিস হয়ে পড়ে আছে, হাত দিয়ে কোনো কাজ করতে পারছে না, তখন কি করবে গো? আজকে অহংকারের বশীভূত হয়ে, আজ অভিমানে লজ্জায় আজকে ভগবানের নামে যেন হাত তুলছি না, এমন একদিন আমার জীবনে আসতে পারে যে এই হাত তুলতে চাইলেও আর আমি তুলতে পারবো না। আজ আমি এই হস্ত দিয়ে একজন সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করছি না, এমন একদিন আসতে পারে আমি ওই হাত দিয়ে আর বৈষ্ণবের ধুলি কোনোদিন আর নিতে পারবো না। আমার জীবনে এমনও দিন আসতে পারে। তাই বাবা, ভগবানের নাম করার সাথে সাথে অভিমানকে পরিত্যাগ করে আত্মসমর্পিত চিত্ত করতে হবে, দুটো হাত উত্তোলন করতে হবে। এটা আমাদের বৈধতা, এটা একান্ত কর্তব্য কর্ম। আগামী দিন এই পর্দাটাকে খুলে দেবে, এই পর্দা আটকানো যাবে না এটা, কারণ আরো কিছু ভক্ত এই পাশে বসতে পারত। আর মায়েরাও কথা বলবেন না, নীরবতা পালন করবেন। তাহলে আমাদের পুত্র কামনার মহাজনের পুত্র কামনা এক নয়, এখানেই তো আলোচনা ছিল, তাই তো? কারণ এটা কেন বলছি, আমরা কলিহত জীব, পাপাচ্ছন্ন জীব, আমাদের হরিনামে কোনো রুচি নেই। আমরা শুধু সমাজের দোষ দেই, কলির যুগের দোষ দেই, কিন্তু নিজের দোষটাকে কখনোই স্বীকার করি না। স্বীকার করি আমাদের দোষ? আমরা প্রতিটা জীব কিন্তু পরের দোষটাকে খোঁজার জন্য অতীব ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমার যে কত দোষ আছে, এই দোষটাকে একদিন নিজেও অনুশোচনার জগতে আনতে পারলাম না যে আমি বড় দোষী। কি করে? পৃথিবীতে একটা সন্তান আনার আগেও অন্তত ভগবানের কাছে একটু প্রার্থনা করা উচিত, একটু কামনা করা উচিত। কিন্তু আমরা যে পুত্রগুলো জন্ম দিয়েছি, যে সন্তানগুলো জন্ম দিয়েছি, এর একটা সন্তান কি ভগবানের কাছে চেয়ে এনেছি কিনা?
আজকে যে কয়জনই ভক্ত আছেন কথা বলতে হবে। আমার পাঠে কিন্তু চুপ করে ঝিম মেরে বসে থাকলে কাজ হবে না। আমি জিজ্ঞাসা করব, কথা বলতে হবে। অন্য পাঠকদের আপনারা জিজ্ঞাসা করবেন, আর আমি আসলে পরে আমি আপনাদের জিজ্ঞাসা করব, শুধু হ্যাঁ না কোনটা হবে এটা বলতে হবে। ঘুমিয়ে থাকলে কিন্তু আজকে কপালে কষ্ট আছে, ঘুমিয়ে পড়লেই কিন্তু একবারে কপালে কষ্ট আছে। তো কথাটা হচ্ছে, আমরা পুত্র চাচ্ছি যে আমার পুত্র যেন, ভগবান আমাকে এমন একটা পুত্র দাও, খুব শিক্ষিত হয়ে যেন বড় চাকরি করতে পারে, বাংলাদেশের মধ্যে যেন বিশাল বড় অফিসার হতে পারে, আমি অফিসারের বাবা হব, আমি বৃদ্ধকালে কমটালা বাথরুমে পায়খানা করব, আর খুব আরামায়াসে ভালো বুড়ো বয়সে দাঁত না থাকলে খাসির মাংস চাবাবো, তাই তো? কি এরকম আছে না বাবারা? আর ছেলে পরের টাকা চুরি করবে, কয় অফিসার হলে আবার চুরি করতে হয় নাকি? আজকাল অফিসাররা যা চুরি করে, সাধারণ চোরে তা চুরি করতে পারে না। গ্রামে রাত্রে ঘুরে যে চোরেরা চুরি করে, ওরা মার খায়, এত মার খাওয়ার পরেও চুরিটা ঠিক মতো হয় না। হয় বাবা, প্রতি রাত্রে চুরি করতে পারে? পারে না। আর বড় অফিসার হলে যা চুরি করতে পারে, ও প্রতি ঘন্টায় ঘন্টায় চুরি করে, প্রতি দশ মিনিট অন্তরেও চুরি করে। কারণ কলমের খোঁচায় যে ও যা চুরি করবে, এক এক ঘন্টায় যা চুরি করবে, ও এক বছর বসে খেতে পারে। রাধে রাধে। পারে কি না? এটা হয় কি না? তাহলে কি আমরা চাচ্ছি কি আমার ছেলে যেন বড় চোর হয়, তাই তো? আর মহাজন চাচ্ছি কি জানেন? যে পুত্রের কথা বলছি, যার ব্যাসাসনের বসার অধিকার, তাকে কে চেয়ে এনেছিলেন? একমাত্র কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ব্যাসদেব চেয়ে এনেছিলেন একটা পুত্র, ভগবানের কাছে চেয়েছিলেন। কি চেয়েছিলেন? হে গোবিন্দ, তুমি আমাকে এমন একটা পুত্র দাও যে পুত্র রধার অমৃতে যেন অনন্ত কোটি জীবের মঙ্গল বয়ে আনতে পারে, যে পুত্রের বদন হইতে হরিকথা সাধন করে আমার জীবনে যেন ধন্য হতে পারে, আমাকে এমন একটা পুত্র দাও। না ধনং না জনং না পরিজনং, আমি অন্য কিছু চাই না, আমি ধনজন পরিজন চাই না, আমাকে একটা পুত্র দাও যে পুত্রের দ্বারা পৃথিবীতে আমার অব্যক্ত কথা যেন ব্যক্ত করতে পারে। অব্যক্ত কথা, আমি ব্যাসদেব যে ভাগবতীয় কথা লিপিবদ্ধ করিয়াছি, আমার এই অমৃত বস্তু যদি আমাকে সৎপুত্র না দাও, তাহলে অব্যক্ত কথা অব্যক্তই থেকে যাবে। তুমি আমার সেই অব্যক্ত কথাকে ব্যক্ত করবার নিমিত্তে আমাকে একটা সৎ পুত্র পৃথিবীতে দাও।
চাওয়াটা কোথায়? একটা সৎপুত্র, অন্য কিছু কিন্তু চাইনি, একটা সৎপুত্র। এই সৎপুত্রের কথা আমরা জেনেছি কিন্তু মানিনি। বাবাকে শুধু খেতে দিলেই সৎপুত্র হওয়া যায় না। অনেকে এখানে বলবেন আমার চেয়ে সৎপুত্র আমার বাবার আর হতে পারে না। বলছে কেন? বলছে আমি আমার বাবা যা যখন খেতে চেয়েছে তাই খাইয়েছি। বাবা খাওয়ালেই সৎপুত্র হয় না। কেন হয় না? খাবারটা তো তুমি দিতে পারো না। খাবারটা কে দেয় গো? আমাদের প্রতিটা জীবের খাবার কে জোগাড় করেছে? ভগবান। ওই বিষ্ণুই কৃষ্ণ, কৃষ্ণই বিষ্ণু। তো এজন্য তাহলে ভগবান কৃষ্ণ যদি আমাদের সবার খাবার দেয়, তাহলে আমি কি দিচ্ছি বাবা মাকে? আমি কিছু দিতে পেরেছি? আচ্ছা, আমি আজকে বাবাকে খাবার দিয়েছি, যে ব্যক্তির কোনো বাচ্চাই হয়নি তার খাবার কে দিচ্ছে গো? যার ছেলে হয়ে মারা গিয়েছে এমনও মা বাবা এখানেও থাকতে পারে। বাবা মা পৃথিবীতে বেঁচে আছে, তার উপযুক্ত সন্তান হারিয়ে গিয়েছে, থাকতে পারে না? আচ্ছা বলুন দেখি, পুত্র হলেই কি পিতামাতার দুঃখ চলে যায়? যায় না। পুত্র হলেও পিতামাতার দুঃখ আরো বাড়ে। পুত্র পিতামাতার দুঃখ বাড়িয়ে দিতে পারে এমন যদি অসৎ পুত্র কারো ঘরে একটা জন্ম হয়, একটা অসৎ পুত্র যদি কারো ঘরে জন্ম হয়, ওই একটাই বংশকে বিনাশ করার জন্য যথার্থ অস্ত্র। কয়টা? দুর্যোধনের মতো যদি পুত্র না হতো তাহলে ধৃতরাষ্ট্রের বংশ ওইভাবে নষ্ট হতো না, হতো কি? তাহলে দুর্যোধনের মতো পুত্র যদি একখানা থাকে কারো ঘরে, ওই বংশ হরিবল হয়ে যাবে। রাধে রাধে। কি কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা করব না করব না এই আলোচনা করব না, খালি লীলা কথা বলে যাব। হ্যাঁ, এটা কি প্রয়োজন আছে না? এটা কি লীলার বাইরা?
মানুষকে জ্ঞানের নিয়ন্ত্রণে আনার জন্য সব কথা প্রয়োজন।
শুধু জ্ঞান না, এটাই ধর্ম। খালি কৃষ্ণ কংসরে ঘুষি দিয়ে মেরে ফেলছে এইটা শুনলে আপনার কোনো লাভ হবে যদি আপনার চরিত্র পরিবর্তন না করেন?
কংস তো আজকে দেখলাম আসবার সময় এই গ্রামে অনেক কংস আছে, আমি ঢুকতে সময় দেখে গেছি কংসের বাড়িঘর। মথুরায় আর যেতে হবে না, বুঝতে পেরেছেন তো? একটু পরে বলবো, এখন বলবো না, বুঝছেন তো? আজকে এই যে আপনাদের ওই যে বেরমহলে ঢুকবার সময় কংসের বাড়িঘর আমার দর্শন হয়ে গেছে। তাই আজকে এই কংসগুলোকে টাইট বানাবো পরে, না হলে এখন বলে ওরা উঠে হাঁটা দেবে, এই জন্য আমি এখন কিছু বলবো না। আর যেগুলো উঠে হাঁটা দেবে এখন বুঝবো যে ওই দলের লোক এইগুলো। হ্যাঁ, যেগুলো উঠে হাঁটা দেবে বুঝবো ওইগুলোই এই কর্ম করে। হ্যাঁ, তাই এখন আর বলবো না, একটু পরে বলবো। তাহলে জেনেছি কিন্তু মানিনি। কোথায়? আদর্শ লিপিতে ছিল সৎপুত্র কুলের ভূষণ, সৎপুত্র কুলের ভূষণ। তাহলে কি আবার আমাদের শাস্ত্রে এখন মায়েরা বলতে পারবে, কারণ মায়েদের এখন মুখ খুলে গেছে, মায়েরা কিন্তু যত্রতত্র এখন উত্তর দিতে পারে। মায়েরা বলবে শুধু কি পুত্রই সব, মেয়েরা কিছু নয়? হ্যাঁ, বলছে সাত পুত্র এক কন্যা যদি সৎ পাত্রে দান করা যায়। মেয়ে হলে কোনো লাভ নেই, যদি পাত্র দান না করা যায়। তাহলে কোন পাত্রে? সৎ পাত্রে। সৎ পাত্রকে ওই পাত্রটা একজন পুরুষ। রাধে রাধে। তাহলে ওই পাত্রটাকে যদি কোনো বাবা একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত জামাই পেতে পারে, তাহলে ওই বাবার একটা আশ্বাস থাকবে যে আমার পুত্র নেই তাতে কোনো দুঃখ নেই, ওই জামতাই আমার পুত্র ন্যায়, আমার মৃত্যু সময় আর কিছু না হলেও যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত একটু হরিনাম শ্রবণ করাতে পারবে। এজন্য সনাতনী শাস্ত্রে বললেন সাত পুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়, একটা কন্যা যদি হয় কিন্তু পাত্র বিশেষ দান করতে পারলে, শুদ্ধ কৃষ্ণ ভক্ত যদি হয়, তাহলে তাহার চেয়ে ভাগ্যবান আর বিশ্ব জগতে কেহ নয়। আর হাজার সন্তান জন্ম দেব, যদি একটা শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম না দিতে পারি, তাহলে আমার জন্ম বৃথা চলে যাবে, বৃথা চলে যাবে। কি করি? সনাতন ধর্মের প্রতিটা কথা, আজকে যার কথাটা উদ্দেশ্য, যার কথাটা বলছিলাম, যাকে সাধনা করে পিতা বিশ্ব জগতে এনেছে, সে ব্যক্তি কি গো? সে আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ।